লোকদেরকে টাইথ বুনে, মতলব বোনা দরকার আছে, তার ইনকাম থেকে তার দশমাংশ ঈশ্বরের ঘরে বোনা দরকার আছে। লোকরা বলে যে টাইথ তো ভাই পুরাতন নিয়মে, অফারিং তো পুরাতন নিয়মে। পুরাতন নিয়মের আগে অফারিং লোকরা বুনে এসেছে, আব্রাহাম বুনেছিল। লোকদেরকে বাক্যতে দাঁড়িয়ে থাকুক, লোকরা তার অফারিং হামেশা মেনটেন করুক। তো লোকরা যদি ফাইন্যান্সে আশীর্বাদ দেখতে চাইছে, কারণ বাক্য বলছে যে তোমার উপহার দশমাংশ আমার ঘরে আনো, আমি তোমাকে এমন আশীর্বাদ করব তুমি রাখার জায়গা পাবে না একদম। আমেন। এটা কে বলছে? আমি বলছি? নো, ঈশ্বরের বাক্য বলছে। এবার লোকরা ভাবে যে এমন হয় দুনিয়াতে, এমন হয় দুনিয়াতে। অনেক টেস্টিমনি আছে, ঈশ্বর যাদেরকে এত আশীর্বাদ করেছে যাদের রাখার জায়গা হয় না, অনেক টেস্টিমনি আছে। একটা পাস্টারে আমি সাক্ষ্য আমি জানি, আফ্রিকা মহাদেশে সে পাস্টার সেবা করে। যখন তার 700 টাকা মাইনে থাকতো আর সে সেবা করতো, আর সেখান থেকে সে অফারিং সে বার করে সে ঈশ্বর রাজ্যতে বুনত। লাগাতার অফারিংয়ে বিশ্বস্ত ছিল, লাগাতার বছর, 2 বছর, 3 বছর, 4 বছর। একটা টাইম তার পাস্টার তাকে দেখে, এ ভাই ছেলেটা অনেক গরিব। তার পাস্টার তাকে বলছে, এই নাও, এতে এক সুটকেস টাকা আছে, তো এটা নাও, তোমার সেবা কাজে কাজে লাগাও। তখন সেই পাস্টার বলছে, না, আমি টাকা নিতে পারবো না, ওটা আসে কি করে আমাকে শেখান। আচ্ছা, এরকম ব্যাপার যে তুমি তোমার অফারিং টাইথ বিশ্বস্ত সহিত তুমি বুনতে থাকো পুরা জীবন ভরে একদম। সেই পাস্টার বুনতে থাকে, বুনতে থাকে, বুনতে থাকে, বুনতে থাকে, লাগাতার সেবা করতে থাকে। দুনিয়াতে সব থেকে বড় চার্চ স্টেডিয়াম সে পাস্টার বানিয়েছে। আমেন। 2025 না 26-এ সে স্টেডিয়াম ওপেন হবে, এখনও ওপেন হয়নি। হালেলুয়া। কারণ কি? বাক্যতে দাঁড়িয়ে থাকা। কারণ কি? বিশ্বস্ত। হর এক ব্যক্তি বাক্যতে বিশ্বস্ত থাকতে হবে। বাক্য যদি আপনাকে বলে হোলি লাইফের বিষয়ে, আপনাকে পবিত্র জীবন কাটাতে হবে। বাক্য যদি বলে প্রার্থনা ফাস্টিংয়ের বিষয়ে, তো আপনাকে উপবাস প্রার্থনা করতে হবে। বাক্য যদি বলে আপনাকে বিশ্বাস আর আশা জাগিয়ে রাখতে হবে, তো আপনাকে জাগিয়ে রাখতে হবে। বাক্য যদি বলে দশমাংশ বোনা দরকার আছে, তো দশমাংশ বোনা দরকার আছে। আজ 80% লোক ঠিকঠাক দশমাংশ ঈশ্বরের ঘরে বোনে না। আচ্ছা, এই মাসে বোনা হলো, ফির 6 মাস ছুটি। আচ্ছা, এই মাসে বোনা হলো, ফির 2 মাস ছুটি। কোনো ঠিক ঠিকানা নেই, কবে দশমাংশ ঠিকঠাক বোনে, কবে ঠিকঠাক বোনে না, কোনো গ্যারান্টি নেই। আমি আমার জীবনে একটা রুলস বানাচ্ছি, অলরেডি আমি দশমাংশ বুনি, আমি একটা আলাদা অ্যাকাউন্ট আমার খুলবো, আমার অ্যাকাউন্ট আলাদা অ্যাকাউন্ট।
আর ঈশ্বর আমাকে যা কিছু আশীর্বাদ করে, আর ঈশ্বর আমি সেই অ্যাকাউন্টে রাখবো শুধু অফারিং বোনার জন্য। যদি ঈশ্বর আমাকে কিছু আশীর্বাদ করলো, তো সেখান থেকে যেটা দশমাংশ হয় সেটা আলাদা করে সে অ্যাকাউন্টে রাখবো, আর সে অ্যাকাউন্ট থেকে আমি বুনবো ঈশ্বরের সেবার জন্য। Amen, amen, amen. দুনিয়াতে বাইবেল বলছে যে আগে তোমার দশমাংশের দ্রব্যাংশ, অ্যাডভান্স, আগাম, তোমার শস্যের যা কিছু ঈশ্বর তোমাকে আশীর্বাদ করে, আগে অ্যাডভান্স, আগে আগাম, আগে ঈশ্বরের ঘরে বোনো ভাই, তো ঈশ্বর তোমাকে আশীর্বাদ করবেন। ঈশ্বর তোমার গোলাঘর, তোমার ফসল, তোমার চাষবাস সব কিছু আশীর্বাদ করবেন। কিন্তু আজ লোকদের অ্যাডভান্স লোকরা ঈশ্বরকে আশীর্বাদ করতে পারে না, ঈশ্বরকে ঈশ্বর রাজ্যে বুনতে পারে না। অ্যাডভান্স বহুত মুশকিল আছে। আজ যদি কোনো ব্যক্তি চাকরির জন্য ছুটছে, আর যদি ঈশ্বর তাকে আশীর্বাদ করে, যদি ফার্স্ট যদি স্যালারি আসে, তো তার বুক ভাই ধুকপুক ধুকপুক করবে। আমি রিয়েল সচ্চা বলে দিচ্ছি একদম, কারণ আমি ঈশ্বরের দাস আছে, আমি জানি। মুখে বলা প্রেম করি আর কাজ করে দেখানো প্রেম করি অত আসান নয়। আমি আমার জীবনে যতটা পেরেছি ভাই, সচ্চা ঈশ্বরকে প্রেম দিয়েছি আমার জীবনে। আমেন, আমেন। ঈশ্বর নামে জোর সে তারিফ করি সকলে।